নমস্কার পরে তার আমাদের স্টাফ পেজ ও কিছু পাইছে হ্যাঁ স্যার আমাদের জন্য সাহায্য করতে হবে ডাক্তার বাবু মানে ফরেনটিন ফরেনটিন আমরা তো কিছু তো আমরা একটু

একজন পুলিশ কর্মকর্তা আমাকে বলতেছিল আমরা একাত্তর সাল দেখিনি কিন্তু ওই দিন আমরা নতুন একাত্তর সাল দেখি এর ভিতর দিয়ে মনে করতে পারে যে কি তাণ্ডবী লীলাটাই না সেদিন পরিচালক এবং তার একটা আক্রমণের লক্ষ্যবস্তু ছিল আমাদের প্রাণী সম্পদ সাভারের এই অফিস যে অফিসটি আর দলের কমিশন বলেন অফিসের বাড়ি চক্র যেভাবে তারা আক্রমণ পরিচালিত করেছে মনে হলো যে এদের সঙ্গেই তাদের একটা যুদ্ধ ছিল এবং তারা এদের সাথে যুক্ত করেছিল এবং এটা কি ভাবা যায় যে একটা অফিসে একজন কর্মকর্তার পক্ষের যে কমট সেই কমরটা পর্যন্ত ভেঙে চলেছে আলমারি ফ্রিজ এসি টেবিল চেয়ার এগুলো তো আর মানে সবই নিঃশেষ করেছে সুতরাং এটি আর আমাদের বলবার মতো কোনো ভাষা নেই এই নারকীয় তাণ্ডব যারা ঘটিয়েছে তাদের চেহারা তাদের চরিত্র এটি একাত্তর সালকে যেহেতু মনে করিয়ে দেয় সুতরাং তাদেরই সুরিয়েরা সেই পরাজিত শক্তিরই উত্তর সুরীরা এই আক্রমণ চালিয়েছে সুতরাং তাদের বিরুদ্ধে এই দেশের মুক্তিকামী স্বাধীনতাকানী জনগণকে ঘুটে দাঁড়াতে হবে এবং তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদের মোকাবেলা করতে হবে এবং এই সহিংসতা বাংলাদেশ হতে পারে না এই বাংলাদেশ শান্তিকামী মানুষের বাংলাদেশ এই বাংলাদেশ মুক্তিকামী স্বাধীনতা যুদ্ধের যেই মূল্যবোধ ধারণ করে যেই জনগোষ্ঠী যেই মানুষ যেই বাঙালি জাতি সেই বাঙালি জাতির স্থাপন অনেক অনেকে বলে দেখেন এটি আমাদের আপনারা নিজেরাই আমার সঙ্গে সহযোগিতা আমরা অনুমান করি তিন থেকে সাড়ে তিন কোটি টাকা ভয় করতে থাকে সুতরাং এইগুলো সঠিকভাবে আমাদের প্রতি পরিমাণ নির্ণয় করা এবং আইন প্রয়োগকারী সংস্থার এই এই মামলাটি যাতে সুষ্ঠুভাবে তদন্ত হতে পারে সেই ব্যাপারে তাদের কিছু ইয়ে আছে যে দাপ্তরিক কাজ আছে সেগুলো তারা সম্পূর্ণ করবে এবং ইতিমধ্যে আমাদের পুলিশ কর্মকর্তা জানালেন যে চোদ্দো জন গ্রেপ্তার হয়েছে ঘটনা এবং তার ভেতর থেকে চারজনের কাছ থেকে কিছু মালামাল সুতরাং এটি আমরা আমাদের জন্য খুব সহজে হবে যে এই ঘটনার সাথে জড়িত এবং এই ঘটনা ঘটানোর উদ্দেশ্য ছিল সব কিছু আমরা এবং সর্বোপরি আমাদের এই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করবে আমরা যথা সম্ভব খুব শীঘ্র এটিকে পুনরায় এর সাহায্য পরিচালনা করতে ধন্যবাদ oh তাৰপিছত no, okay. hmm. <laughs>